দুই জায়গায় আপনারা কখনো রাগ দেখাবেন না। যদি আপনারা এই দুই জায়গায় রাগ দেখান তাহলে আপনারা মারাত্মক বিপদের ভিতরে পড়ে যাবেন। আল্লাহ তাআলা আপনাদের রিজিকের উপর থেকে বরকত উঠিয়ে নেবেন, আপনাদের সংসারের ভিতরে সুখ শান্তি থাকবে না। কোন দুই জায়গায় রাগ করা যাবে না? এক নম্বরে, যখন আপনার বাসায় কোনো মেহমান আসবে না জানিয়ে আপনাকে, আপনি জানেন না এই মেহমান আপনার বাসায় আসবে, আপনি জানেন না হুট করে আপনার বাসায় মেহমান চলে এসেছে, আপনি কখনো অসন্তুষ্ট হবেন না, আপনি কখনো রাগান্বিত হবেন না। আপনি চিন্তা করলেন আপনার বাসায় তো কিছু নাই, এই যে মেহমান এসেছে আমি একে কিভাবে মেহমানদারি করাবো, কিভাবে আমি তাকে খাইতে দেব, এরকম চিন্তা আপনি কখনো করবেন না। আল্লাহ তাআলা যখন আপনার বাড়িতে কোনো মেহমান পাঠায়, তার রিজিক সে নিয়ে এরপরে আপনার বাসায় আসে। মেহমান আসলে আপনি আরো খুশি হবেন। খবরদার, মেহমান আসলে কখনো আপনি রাগান্বিত হবেন না। আপনি মেহমান আসলে যদি আপনি রাগান্বিত হন তাহলে আপনার রিজিকের উপর থেকে বরকত আল্লাহ তাআলা উঠিয়ে নিবেন। শুধু তাই নাই, দুই নম্বরে আপনার কন্যা সন্তান হয়েছে, এটা শোনার পরে আপনি যদি অখুশি হন, আল্লাহ তাআলা আপনার রিজিকের উপর থেকে বরকত উঠিয়ে নেবেন, আপনাকেই মারাত্মক বিপদের ভিতরে নিমজ্জিত করবেন। আমাদের সমাজের ভিতরে অনেক মানুষ রয়েছে, বারবার যদি কন্যা সন্তান হয় তাহলে তারা মনক্ষুণ্ণ করে। এমন মানুষ আমরা দেখেছি বা শুনেছি যে কন্যা সন্তান হওয়ার কারণে তার স্ত্রীকে তারা ডিভোর্স দিয়েছে। নাউজুবিল্লাহ, কত বড় মারাত্মক কথা। কারণ আপনার স্ত্রী যে আপনাকে কন্যা সন্তান দিয়েছে এর জন্য তার কোনো দোষ নাই, কারণ সে ছেলেও দিতে পারে না, মেয়েও দিতে পারে না। একজন যিনি দেন, আওয়াজ করে বলেন তিনি কে? আল্লাহ তাআলা যাকে ইচ্ছা কন্যা সন্তান দেন, যাকে ইচ্ছা আল্লাহ তাআলা ছেলে সন্তান দেন, যাকে ইচ্ছা উভয়টা দেন, আবার যাকে ইচ্ছা আল্লাহ তাআলা বন্ধা বানিয়ে রেখে দেন, কিছুই দেন না। কাউকে ছেলে দেন, কাউকে মেয়ে দেন, কাউকে কিছুই দেয় না। আর আপনার স্ত্রী তো এই ক্ষমতা নাই আপনার স্ত্রী যে আপনার স্ত্রী আপনাকে ছেলে দেবে, আপনার স্ত্রী চাইলেই আপনাকে মেয়ে দেবে, এই ক্ষমতা তো আপনার স্ত্রীর নাই। সুতরাং আপনি আপনার স্ত্রীর সাথে কেন রাগ করবেন? কেন আপনার স্ত্রীকে আপনি কষ্ট দিবেন? প্রিয় ভাই আমার, আপনারা কখনো এই কাজটা করবেন না। এই দুইটা জায়গায় আপনারা কখনো রাগ করবেন না। এক হলো মেহমান বাড়িতে আসলে খুশি হবেন, রাগ করবেন না। দুই নম্বর হলো কন্যা সন্তান যদি আপনার হয় আপনি কখনো রাগ করবেন না, কারণ আল্লাহ তাআলা যার উপরে খুশি হয় তাকে কন্যা সন্তান দান করেন। একবার মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করলেন, আল্লাহ তাআলা, আপনি যখন কোনো বান্দার উপরে খুশি হন তাকে আপনি কি উপহার দেন? সাথে সাথে আল্লাহ তাআলা জবাব দিয়ে মুসাকে বললেন, এ মুসা শোনো, আমি যখন কারোর উপরে খুশি হই, আমি কারোর উপরে যখন আমি সন্তুষ্ট হই, ওই ব্যক্তিটাকে আমি একটা কন্যা সন্তান দান করি। সুবহানাল্লাহ।
একটু চিন্তা করে দেখেন, খুশি হয়ে আল্লাহ তাআলা কন্যা সন্তান দেন। কন্যা সন্তান আপনার জন্য রহমত, কন্যা সন্তান আপনার জন্য বরকত। খবরদার, কন্যা সন্তানের কখনো মন খারাপ করবেন না। মেহমান বাড়িতে আসলে কখনো মন খারাপ করা যাবে না।